ভারতের একটি পুলিশ স্টেশনে প্রায় ২০০ কেজি গাঁজা নষ্টের জন্য পুলিশ ইঁদুরকে দায়ী করেছে। উত্তরপ্রদেশের একটি আদালত বলেছে, ইঁদুর খুব ক্ষুদ্র এবং পুলিশকে তারা ভয় পায় না, তাদের কাছ থেকে মাদক রক্ষা করা কঠিন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। আদালত পুলিশকে মাদক মামলার বিচারে প্রমাণ হিসেবে এসব গাঁজা প্রদর্শনের নির্দেশ দিয়েছিল। বিচারক উল্লেখ করেছেন, ৩টি মামলার ক্ষেত্রে ইঁদুর গাঁজা ধ্বংস করেছে বলে দাবি করেছে পুলিশ। বিচারক সঞ্জয় চৌধুরী এক আদেশে বলেছেন, আদালত পুলিশকে জব্দ করা মাদক প্রমাণ হিসেবে হাজির করার নির্দেশ দিলে পুলিশ জানায় ১৯৫ কেজি গাঁজা ধ্বংস করেছে ইঁদুর। আরেকটি মামলায় পুলিশের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জব্দ করা ৩৮৬ কেজি গাঁজার মধ্যে কিছু খেয়ে ফেলেছে ইঁদুর। বিচারক চৌধুরী বলেছেন, মথুরা জেলার একটি পুলিশ স্টেশনে জব্দ করা ৭০০ কেজি গাঁজা রাখা ছিল এবং তা ইঁদুরের উপদ্রবের ঝুঁকিতে ছিল। তিনি বলেছেন, ইঁদুর খুব ক্ষুদ্র হওয়ার কারণে তাদের মোকাবেলার বিষয়ে পুলিশের কোনো জ্ঞান নেই। ভয়ডরহীন ইঁদুরের কাছ থেকে এসব জব্দ করা মাদক রক্ষার একমাত্র উপায় হল গবেষণা প্রতিষ্ঠান এবং ঔষধ কোম্পানির কাছে নিলামে বিক্রি করা। তবে মথুরা জেলার এক সিনিয়র পুলিশ কর্মকর্তা এমপি সিং সাংবাদিকদের বলেছেন, পুলিশ স্টেশনে রাখা কিছু গাঁজা নষ্ট হয়েছে ভারী বর্ষণের কারণে, ইঁদুর ধ্বংস করেনি। ২০১৮ সালে আর্জেন্টিনায় ৮ পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছিল। তারা একটি পুলিশ গুদামে রাখা ৫০০ কেজির মতো গাঁজা অদৃশ্য হওয়ার জন্য ইঁদুরকে দায়ী করেছিলেন। তবে বিশেষজ্ঞরা তাদের এমন দাবির ঘটনায় আপত্তি তুলেছিলেন। বিশেষজ্ঞরা বলেছিলেন, ইঁদুরের পক্ষে গাঁজা খেয়ে ফেলার সুযোগ কম এবং যদি একদল ইঁদুর এসব খেয়েও ফেলে তাহলে গুদামে অনেক মৃত ইঁদুর পাওয়ার কথা। এর আগে ২০১৭ সালে বিহার রাজ্যের পুলিশ জব্দ করা কয়েক হাজার লিটার মদ ইঁদুর পান করেছে বলে দাবি করেছিল। এছাড়া ২০১৮ সালে আসামের একটি এটিএম বুথ থেকে ১৮ লাখ রুপির নোট ছিন্ন ভিন্ন অবস্থায় পাওয়া যায়। ওই সময় এই ঘটনায় ইঁদুর দায়ী বলে সন্দেহ করা হয়েছিল।